নেটওয়ার্ক ফর পিপলস অ্যাকশন নামে আমাদের এই রাজনৈতিক প্ল্যাটফর্ম যাত্রা শুরু করছে।
আমরা অনেক দ্রুত করে কিছু করে ফেলতে চাই না, খুব কম সময়ের মধ্যে আমরা অনেক কিছু জয় করতে চাই না, কারণ আমরা জানি আমাদের এই লড়াই দীর্ঘ এবং আমরা জানি আমাদের এই সংগ্রামী বাংলাদেশের ভবিষ্যৎ, এবং আমরাই বাংলাদেশের এই ভবিষ্যৎ নির্মাণ করব। একটি ন্যায্য, একটি মানবিক, একটি সাম্যের, একটি মানবিক মর্যাদার বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমাদের এই লড়াইয়ের সাথে থাকবেন, প্রতিনিয়ত আমাদের সমালোচনা করবেন, প্রতিনিয়ত আমাদের পরামর্শ দিবেন। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য তাদের প্রত্যেক নাগরিকের পরামর্শ এবং তাদের সুপারিশের উপরে এই প্ল্যাটফর্ম চলবে। আমরা একটি নেটওয়ার্ক গড়ে তুলতে চাই, যে নেটওয়ার্ক হবে পিপলস অ্যাকশন, যে নেটওয়ার্ক মানুষের লড়াইকে প্রতিধ্বনিত করবে, এবং সেই স্বপ্নকে সামনে রেখে আজকে থেকে আমাদের এই প্ল্যাটফর্মের যাত্রা শুরু হচ্ছে। আপনাদের সবাইকে আরেকবার আমাদের এই আজকের এই মঞ্চে এসে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই।
দেশের মানুষের দৃষ্টিশক্তিকে সুরক্ষিত রাখার প্রত্যয় নিয়ে এলো সেফ এলইডি লাইট।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শিক্ষার্থী, শ্রমিক ও সাধারণ মানুষের এক অভূতপূর্ব আন্দোলন অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ স্বৈরতান্ত্রিক ও ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটে। গত পনেরো বছর দেশে গুম, খুন, হত্যা, হামলা, মামলা ও হয়রানি ছিল নিত্যদিনের ঘটনা।